সেই গানগুলো মানে স্মৃতি হয়ে ইউটিউবে কিংবা বিভিন্ন মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। রিংকু মনে আছে নিশ্চয়ই ভাই, মনটা তো আর মুদি দোকান নয়, বিক্রি করা পণ্য কি আর ফেরত লওয়া হয়, কিংবা আমারে যদি তুমি করিলে বিভাগী।
আমি আপনাদের হয়ে প্রশ্ন করি, জ্যোৎস্না বিলাস গানটি 4 বছর পর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে অন এয়ারে যাচ্ছে, সারা বিশ্বের বাঙালি তারা আপনার গানটা শুনতে আশা করছি। আজকের এই অনুষ্ঠান আয়োজনে আপনার অনুভূতি কেমন?
আসলে এই পর্যায়ে এসে এইভাবে একটা অনুষ্ঠানে আসবো কিন্তু ভাবি নাই, তো তাকে ধন্যবাদ। আর এই অনুষ্ঠানের সাথে যারা আপনারা জড়িত হয়েছি সবাই মিলে আমাদের দোয়া করবেন যাতে গান গাইতে পারি। এই রাজের নাম কি?
জ্যোৎস্না বিলাস আমাদের গানের নাম মিডিয়া
মিডিয়া ভয়েস থেকে এই জ্যোৎস্না বিলাস নামে আমার গানটা আসবে, আপনারা সবাই শুনবেন। ধন্যবাদ।
একটা অনুরোধ করছি, এই গানের সাথে যারা গানের সৃষ্টিতে যারা সহায়তা করেছেন, পরিশ্রম করেছেন, একজন প্লেয়ার রাজ, আর কি আছে, আমরা চাচ্ছি যে তার সাথে একসাথে দাঁড়িয়ে আমরা
তারা যে যে আছে, ওনার আম্মার খানা আছে।
মুশফিককে একটু আসেন ভালো হয়। আর কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ, যারা যারা ছিল ওখানে আছে, চলে আসবে।
হ্যাঁ, আসেন, আমরা তার সাথে একটু দাঁড়াই এবং আমরা এই গানটি এখনই আমরা শুভ মহরত করবো। গানটি আমাদের এখানে রেকর্ডিং আছে, আপনারা কেউ রেকর্ড করবেন না, কারণ গানটি মানে অনের যাবার আগে কেউ এয়ারে দিবেন না, অনুরোধ করছি।
আপনি সামনে দাঁড়ান।
আমরা রিঙ্কু ভাইয়ের কণ্ঠে যদি দুইটা একটা লাইন যদি শুনতে
জি,
না,
পারি।
আর পারবেন না, ডাক্তারের নিষেধ আছে, গানের যে সুর, তার যেহেতু ব্রেন স্ট্রোক, ডাক্তারের নিষেধ আছে। জি,
একটু কথা বলুন। কিন্তু আপনারা তো বলেছিলেন যে একজন প্রধানমন্ত্রী সে নিতে চাইছি না।
আমি চাই না, আমি চাই না, আমি বলতে পারবো না।
এটা ওনার মুখে বলতে চান না, আমরা তার শুভাকাঙ্ক্ষী শুভার্থী হিসেবে আমরাই দাবি করছি তার সাহায্য দরকার।
আচ্ছা ভাইয়া, রিংকু ভাইয়ের যদি কোনো অসুস্থতার ব্যাপারে একটু আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, গানে ফিরবেন কিনা এটা বলেন।
গানে ফিরবেন, নতুন গানে।
আপনার শারীরিক কন্ডিশনটা কি?
আসলে গানের মানুষ গান ছাড়া কিছু ভালো লাগে না, গান গাইতে ইচ্ছা হয়, কিন্তু যদি সুস্থ হয়ে গাইতে পারি তবে ভালো, আর অসুস্থ হয়ে গাওয়ার ইচ্ছা নেই।
রিংকু ভাই, বর্তমানে আপনার শারীরিক অবস্থাটা কি?
এই
এটা
বর্তমান শারীরিক অবস্থা আগের থেকে একটু ভালো আছি, তবে ফ্লুয়েন্টলি কথা বলতে পারছি না এখন।
ভালো চিকিৎসা
ভালো চিকিৎসা হলে ভালো হওয়া সম্ভব হয়তো, আল্লাহ যদি মানে সেই তৌফিক দান করেন।
আপনি একা থাকলে কি কোনো গান গুনগুন করে বা এরকম মনে আসে এরকম কোনো গান?
এখন আমার আসলে মেন্টালি এমন একটা অবস্থায় আছে, আমার মাথার মধ্যে গান কাজ করে না এখন,
রিংকু ভাই, গানের ব্যাপারে ডাক্তারের কোনো নিষেধাজ্ঞা আছে?
সাউন্ডে যাওয়া নিষেধ। তো।
ধন্যবাদ সবাইকে।
বন্ধুদের করো কানা, কি করে মুখ দেখাবো তাদেরও কাছে, ঘটনা আছে যাদের জানা। বেঁধেছি আজব খেলাঘর, একই সাথে জীবন যাপন, নিত্য ভালোবাসা গোপন, তবু যেন ভিন্ন দুজন যুগ জন্মের পর বেঁধেছি আজব খেলাঘর। এরকম আমার মনে পড়ছে না, আমরা অনেকগুলো গান করেছিলাম, তোমার আমার হইলে দ্বন্দ্ব, বন্ধুরা সব হাসে, তাদের মাঝে হয়তো বা কেউ তোমায় ভালোবাসে রে। তো আমার সেই বলিষ্ঠ কণ্ঠস্বর, আমার সেই সহকর্মী সহযাত্রী, আমার অত্যন্ত প্রিয় ভাই আজকে গানের ভুবন থেকে দূরে রয়েছে। ভাবতেই বুকটা ভেঙে যাচ্ছে, মানে ভাবতেই পারছি না যে রিঙ্কুর এরকম একটা পরিস্থিতি। তো আমি আমার জায়গা থেকে।